পরে পানি ব্যবহার করার মোছার জন্য আলাদা কাপড় করা জরুরি কিনা সাদা স্রাব যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা স্রাব কাপড়ে লেগে থাকে প্রতিবার নতুন করে আরেকটা কাপড় নেওয়া সম্ভব নয় এক্ষেত্রে করেন কি বিতরের নামাজ কি সুরা দিয়ে পড়তে হয় আজানের সময় কিছু খেলে গোনা হবে কি স্বামী আর স্ত্রী যে বিছানায় ঘুমায় সেই বিছানায় বসে কি নামাজ পড়া যাবে নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়া নামাজের কোনো ক্ষতি হবে কিনা নামাজের শেষ অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা কারীন যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি শাঁটের হাত এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে কোন বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষকে

বাধ্যবতা নেই বরং আপনার চোখে পড়ছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটা পিছনে পিছিয়ে ঘুরিয়ে বেড়াবেন আপনার

কোনো জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে প্রস্রাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করব যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে প্রস্রাব করা ছাড়া নিরুপায় থাকে তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে প্রস্রাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস বানানো সঠিক নয় কারণ আমি কেমন সাল্লাহ সাল্লাম বসেই শ্বশন করতেন তবে বিশেষ একবার তিনি আহ দাঁড়িয়ে পেশাব করেছেন এবং কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চলতে গিয়ে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন প্রজাপতি নিয়ে লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেট খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙ্গা আয়না চোখ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেট খাওয়া যাবে না ভাঙ্গা আয়না চেহারা দেখা যাবে না এটা নিছকই আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশেই জীবন থাকতে পারে সেই জন্য আপনি ওটাতে খেলে অসাসভও হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বা সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যবনা হয়ে যাবে বা না যাবে হবে সেটা নয় এবং ভাঙা আয়নায় চোখ সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না তাহলে মুসাফির আপনারা লিখেছেন হারাম কারিম যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুল বসত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আহ আল্লাহ কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় জন্য সাবধানতা অবলম্বন করতে হবে আহ এই কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি আমাদের নিজেদের মনগণ কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোন করণীয় নাই সামাজিক সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কানের প্রতি অনিচ্ছাকৃত সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগা পশ পরিষ্কার কোনো কর্ম হয় না সেটা আরো জমিতে দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে এত বেশি দিয়ে এত কিছু এত বেশি আপনার সেটার দুর্গন্ধ দূরে উদ্যোগ করতে হবে যে সেটাতে না পাকের কোন আলামত বা ফ্লোর গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতেই সেটি ব্যবহার করা যাবে লাইলা নুন কদর এটি লিখেছেন স্বামী খেলে ওয়াইফের করি ওয়াইফের একে বোঝাবেন কেউ তা সম্ভব নিজে না পড়ল অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর যদি

ফারিয়া জাহান পরি জানতেছেন ভাঙতি রোজা পরে রাখলে আগে ছয় রাখতে পারবে কিনা ভাঙতি রোজা আগে রাখা উচিত তারপরে ছয় রোজা রাখা উচিত কারণ রমজান রোজা রাখার পরে ছয় রোজা কথা বলা হয়েছে মাসফিক আপনি জানতে চেয়েছেন আমি জীবনে অনেক গুণ করেছি এখনো কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন অবশ্যই আল্লাহ বলে আলমিন ক্ষমা করবেন আল্লাহ বলেছেন যে তবু এই হল মনে হয় বান্দার কাছে তবা করো ইমাল্লাহ গুণ আল্লাহ তারা সমস্ত অপরাধ মাফ করবেন যদি মানুষ তবা করে তবা কি

আহ বোনামে হাওয়া উপার্জিত কারো বাসায় যদি আপনি না খান আহ তার জন্য যদি হাওয়ার কোনো উপার্জন না

প্রথম যে পানিগুলো সেটি পড়ছে এরপর আবার ভালো পানিও পড়ছে পরে সেগুলো ধুয়ে যাচ্ছে আহ আর উম এক্ষেত্রে আপনার পুঙ্খানুপুঙ্খুরুকে আহ যে জায়গা পড়লো সে জায়গা পানি পড়লো কিনা এগুলো আমাদের এতটা কারণ সূচিবায়ুর কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে যে সুন্দর মধ্যে ঘুরতে থাকেন তাহলে সব জায়গায় না পাক কিনা এগুলো শয়তান করে থাকে মানুষকে বাধ্য রাখবার জন্য এবং পরিশান জন্য অতএব আপনার শরীর থেকে পানি যখন না দূর করার জন্য পানি ইউজ করেন সেটা যখন সিটকে কোনো আপনার টয়লেটের ওয়ালে অথবা আপনার ফ্লোরে পড়ে সেটার কারণে সে ওয়াল বা ফ্লোর না পাক হবে না কারণ পরবর্তীতে আবারও পানি পড়ছে এছাড়া শুকিয়েও যাচ্ছে আহ পানি শুধু তার উপর ঢেলা গেলেই সেটি পাক হয়ে যাবে অর্থাৎ সেটি থাকার কোনো কারণে সেটিকে পাক ধরে তো হবে আপনি জানতে চান শুয়ে বাচ্চাকে স্থান স্তন পান পানের সময় মোবাইলে কোরআন পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আহ এতে কোরআনের অসম্মান হবে না বিশেষ করে এই আগে তিনি কাজে লাগাতে চাচ্ছেন

তিনটি সুন্না নবী করিম সাল্লাম যদি সালাতে সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন মিথা আপনি সুরাগুলো তেলাওয়াত করতে পারেন নবীজুল ইসলাম খান আপনি লিখেছেন কোরবানের সাথে সন্তান আকিকা দেওয়া যায় হবে কিনা কোরবানের সাথে আকিকা না দিয়ে আকিকা আলাদা দিবেন কোরআনে আলাদা দিবেন এটাই নিরাপদ এবং নবী করিম সাল্লাহ সাল্লাম আহ

একই সেজন্য আপনার আহ দুটা একসাথে দেওয়া যাবে কিন্তু যদি বিভিন্ন মত রয়েছে সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিদ্ধ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সিজদা অবস্থায় পা সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন কোরআন শরীফ হবে না আর যদি পুরো সিদ্ধা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ সাল্লাহাম বলেছেন আমি অমির তো আনজুদা আলা সেবাদ আজ ওই সাতটি অঙ্গের উপরে সাতটি হাতির উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিদ্ধা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো এগুলোর কোন একটা ধরে যদি আপনার সাত সবচেয়ে কোনো যদি উম সরে যায় সামান্য সামান্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখা জুড়ে দা জুড়ে তার এটা যদি আহ পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়স হবে না এবং সেরামাজ হবে না কারণ লিখেছেন শাঁটের হাত এবং প্যান্ট গুছিয়ে রেখে সালাদা যাবে আহ শাঁটের হাতা এবং প্যান্ট গুছিয়ে সালাদ মাকু বিক্রম সাহায্য নিষেধ করেছেন এটি এই জায়গাটা সে সালাদ করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাহনুন নিচতে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই সেটা জায়জ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে এই সব হাসান লিখেছেন দুই হাতের উপর সেদা করলে সে দাদাই হবে কিনা আহ সেদা করবেন আপনি যদি হাতের উপরে সেদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেদা করেন হয়তো জমিন তার জন্য উপযোগী না বা জমিন করার কোন ব্যবস্থা নেই আদায় হয়ে যাবে তার সলাত আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা আজানোর সময় কোনো কিছু খেলে কোনো গুলো হবে না আমরা অনেকে মনে করি আজানোর সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনার টয়লেটে কাজ সারতে পারেন তবে আমি যখন টয়লেটে নাই পবিত্র জায়গা আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটি হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানার জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যে আপনি পবিত্র জায়গায় থাকেন বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না পাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই জানতে আমি খারাপ স্বপ্ন দেখি এখন কি করা যায় খারাপ স্বপ্ন দেখলে তার করণীয় কি বিষয় আমাদের একটা ভিডিও রয়েছে আসলে ফর ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে সেটা আপনি দেখতে পারেন বাম থেকে তিনবার থে ফেলবেন দাঁড়িয়ে সম্ভব মিলে বেশি

Sekarang nama-nama pilihan nasib tak আল্লাহর নাম নেওয়া সেখানে অনুচিত কাজ কিন্তু যদি কেউ আল্লাহর নাম নিয়ে উজু করে ফেলে কোনো বড় গুণ হবে না বা বেশ আল্লাহর নাম নেওয়া ছাড়া উজু করলে তাতে উজু হয়ে যাবে বিষয়টা অনেকে ভুল বুঝেন এখানে আল্লাহর নাম ভিতরে যাতে না নেওয়া হয় সেটা হলো মুখ্য কিন্তু কোনো কারণে আপনার আল্লাহর নাম নিলে যে বড় গুণ হয়ে যাবে গুণ হবে কিন্তু তাতে কবিরা গুণ হয়ে যাবে এরকম না আবার আল্লাহর নাম নিলে যে উজু হবে না এমনও না উচিত হলো এরকম জায়গায় উজু না করে বাহিরের থেকে উজু করে যাওয়া বা হাত মুখ ধুয়ে ভিতরে গিয়ে শুধু পাওয়াটা ধোয়া যদি বাইরে সেই ব্যবস্থা থাকে আর না থাকলে ভিতরে করবেন বিসমিল্লাহ কোনো অসুবিধা নেই এস এ স্বামী আর স্ত্রী যে বিছানায় কতটা সঠিক দেখুন স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমান সেই বিছানায় যদি কোন নাপাক নির্দিষ্ট কোন জায়গায় লেগে থাকে তাহলে অন্য পাক দিয়ে নামাজ পড়া যাবে আপনি জানেন যে এই না লেগেছে আর যদি আহ কোনো জায়গায় না লেগেছে বলে আপনি আর জানা নেই নিচক সন্দেহের কারণ সে নামাজ পাওয়া যাবে না এমন কোনো কথা নেই যদি সেখানে না কোথাও লেগেছে বলে আপনার জানা নেই অর্থাৎ লেগে থাকতে পারে এরকম সন্দেহ না হয় আপনার সাবধান থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যখন জায়গায় নামাজ পড়তে পারেন বিছানায় হলেই যে সহস্ত্রী বিছানা থাকলে সেখানে নামাজ পড়া যাবে না সঠিক নয় বিষয়টা নির্ভর করে নাপাক আছে কি না সেটা উপরে জানলে সেখানে নামাজ পড়বেন না বা নাপাক আছে এটার প্রবল ধারণা থাকলে নির্দিষ্ট জায়গায় সেটা নামাজ পড়বেন না যে অনেক জায়গায় লেগেছে কোন কোন জায়গায় লেগে যায় না এরকম সন্দেহ হলে সেক্ষেত্রেও নামাজ পড়বেন না আর যদি নির্দিষ্ট এক জায়গায় নাপাক লেগেছে বা তার আশেপাশে একটা এরিয়াতে নাপাক লেগেছে বলে মনে হয় তাহলে অন্য পাক দিয়ে আপনি নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই এবং হান্নান জানতে চেয়েছেন দৃষ্টি কোথায় রাখবো বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে দাঁড়ানো প্রকৃতি মনে দেখুন সালাতের সচরাচর আমাদের সিজদার যে এরিয়া এর ভিতরে আমাদের বেশি থাকবে সেজদার জায়গা বেশি থাকবে আর রুকুর সময় সেজদা অথবা অনেকে বলেছেন যে দুই পায়ের যে মাঝখান সেখানে আমাদের দৃষ্টি থাকবে আবার দুই সেজদার মাঝখানে যখন বসবে তখন করলে আমাদের দৃষ্টি থাকবে সেটা দিকেও থাকতে পারে দর্শনীয় কিন্তু করলে থাকবে আর

আমি কিছু অংশকে শুধুমাত্র ওইটুকু দিয়ে আপনি দিয়ে দিল পরবর্তী সালে তার আগের আংশটা শুকিয়ে গেল তাহলেও সমস্যার সমাধান হতে পারে